নবম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের প্রোগ্রেস টিউটোরিয়াল ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগত। আজকের ভিডিওতে নবম শ্রেণীর ইতিহাসে বিংশ শতকে ইউরোপ অধ্যায়ের অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর আলোচনা করছি। প্রথম প্রশ্নটি দেখো, রাশিয়ায় কে রোমানভ বংশের প্রতিষ্ঠা করেন? উত্তর, মিখাইল রোমানভ রাশিয়ায় রোমানভ বংশের প্রতিষ্ঠা করেন। দুইয়ের দাগের প্রশ্ন দেখো, কে কবে বাইবেল সোসাইটি প্রতিষ্ঠা করেন? উত্তর, আঠেরোশো বারো খ্রিস্টাব্দে রুশ জার প্রথম আলেকজান্ডার বাইবেল সোসাইটি প্রতিষ্ঠা করেন। পরে প্রশ্ন দেখো, প্রিটোরিয়ান গার্ড কি? উত্তর, প্রিটোরিয়ান গার্ড হলো রাশিয়ায় জারের আমলের পুলিশ বাহিনী। পরে প্রশ্ন দেখো, ডিসেমব্রিস্ট বিদ্রোহের কয়েকজন নেতার নাম লেখো। উত্তর, ডিসেমব্রিস্ট বিদ্রোহের কয়েকজন নেতা হলেন পেস্টল, ট্রুবেটস্কি, মুরাভিয়ভ প্রমুখ। পরে প্রশ্ন দেখো, রাশিয়ায় কে কবে ভূমিদাস প্রথার অবসান ঘটান? উত্তর, জার দ্বিতীয় আলেকজান্ডার আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দে রাশিয়ায় ভূমিদাস প্রথার অবসান ঘটান। পরে প্রশ্নটি দেখো, রাশিয়ার ভূমিদাস প্রথা উচ্ছেদের দাবি করেন এমন কয়েকজন বুদ্ধিজীবীর নাম লেখো। রাশিয়ার ভূমিদাস প্রথার উচ্ছেদের দাবি করেন পুশকিন, লারমন্টভ, তুর্গেনিভ, টলস্টয় প্রমুখ বুদ্ধিজীবী। পরের প্রশ্ন দেখো, থার্ড সেকশন কি? উত্তর, রাশিয়ার কুখ্যাত পুলিশ বাহিনী থার্ড সেকশন নামে পরিচিত। পরের প্রশ্ন দেখো, মির কি? উত্তর, রাশিয়ার গ্রামীণ সমবায় সমিতি মির নামে পরিচিত। শেষ প্রশ্নটি দেখো, জেমস্টোভো কি? উত্তর, জেমস্টোভো হলো রাশিয়ার স্থানীয় নির্বাচিত কাউন্সিল। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।